হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আতিয়া ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি একটি মজাদার নাস্তার রেসিপি নিয়ে এসেছি। একটি ডিম ও এক কাপ ময়দা দিয়ে অল্প সময় এই নাস্তাটি তৈরি করা যায়। চলুন তাহলে শুরু করি। নিয়ে নিয়েছি একটি ডিম। এখন নিব এক কাপ ময়দা, হাফ চামচ আদা রসুন বাটা, হাফ চামচ পেঁয়াজ বাটা, হাফ চামচ জিরার গুঁড়া, পরিমাণ মতো লবণ, হাফ চামচ হলুদ গুঁড়া, হাফ চামচ মরিচ গুঁড়া, কালো জিরা, কাঁচামরিচ কুচি, ধনিয়া পাতা কুচি দিয়ে দিব। এবার সবগুলো উপকরণকে একসাথে মিক্স করে একটি পাতলা ব্যাটার তৈরি করে নিব। এই রেসিপিটি আমার একটি ফেভারিট রেসিপি, আপনারাও তৈরি করবেন, আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। ব্যাটারটা যদি ঘন হয়ে যায় তাহলে একটু পানি দিতে হবে। এখানে আমাদের আরেকটু ময়দা লাগবে। আমি নাস্তাটি ঘি দিয়ে তৈরি করছি, তবে আপনারা সাদা তেল দিয়েও তৈরি করতে পারেন, কিন্তু ঘি দিয়ে তৈরি করলে নাস্তাটা খেতে অনেক বেশি টেস্ট হয়। আমার ঘি গরম হয়ে এসেছে, এখন আমি ব্যাটারটি তেলে দিয়ে দিব।
5 মিনিট পর এটিকে উল্টিয়ে নিতে হবে। ব্যাটারটা সব পুরো ফ্রাই প্যানে মিলিয়ে দিতে হবে। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। ফিরে আসছি 5 মিনিট পর। এই তো হয়ে গেল আমাদের মজাদার নাস্তা রেসিপি। আপনারাও বাড়িতে ট্রাই করবেন এবং আমাকে লাইক, শেয়ার, কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।